নদীর জলে ভরা ঢেউ ছল ছলে, প্রদীপ বসাও কারে সরিয়া। সোনার বরণী মেয়ে বলো কার পথ চেয়ে, আঁখি দুটি উঠে জলে ভরিয়া। কাজল নদীর জলে ভরা ঢেউ ছল ছলে, প্রদীপ বসাও কারে সরিয়া। সোনার বরণী মেয়ে বলো কার পথ চেয়ে, আঁখি দুটি উঠে জলে ভরিয়া, আঁখি দুটি উঠে জলে ভরিয়া।
হ্যালো দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাই কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই দেখতে পাচ্ছি আপনার সামনে একটা হারমোনিয়াম, এটা কি নতুন না
না, এটা পুরাতন বিয়াল্লিশ ঘাট, এটা মেরামত করা হইতেছে, সার্ভিসিং করা হইতেছে।
এটা কি সার্ভিসের জন্য আসছে নাকি এটা বিক্রি হবে?
এটা বিক্রি হবে, বিক্রি হবে। এটা এটা আমি কাজ করতেছি। হারমোনিয়ামটা ভালো আছে, বিয়াল্লিশ ঘাটের ভালো কোয়ালিটি, ভালো বাজে।
কি বাসি এটা?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কাঞ্জিয়াল বাসি,
কাঞ্জিয়াল বাসি।
কাঞ্জিলাল।
এটা কাঞ্জিয়াল বাসি, এটা ফুল সার্ভিসিং করা হয়েছে, এটা বিক্রি হবে। এটা হচ্ছে বিয়াল্লিশ ঘাট।
আচ্ছা, এটা ভিতরে কিরকম অবস্থা যদি একটু বাসি দেখাইতেন।
এই যে বাসিগুলো ভালো আছে, সেগুন কাঠের হারমোনিয়াম, এটা হচ্ছে বিয়াল্লিশ ঘাট।
হুম, তো দর্শক দেখতে পাচ্ছেন ভিতর অবস্থা মোটামুটি ভালোই।
হুম, ফ্রেশ কন্ডিশন আছে হারমোনিয়ামটা, ভালো আছে।
তো এটা কত বিক্রি করতে যাচ্ছেন?
এটা বিক্রি হবে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আমার এখানে পুরাতন হারমোনিয়াম সর্বনিম্ন আট হাজার টাকা, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকা হয় পুরাতন হারমোনিয়াম।
হুম,
আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়।
নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রিও করতে পারবেন। আমার মোবাইলের মধ্যে মোবাইল যোগাযোগ করবেন। আমার দোকান আছে ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তিলপাপাড়া আট নাম্বার কাপড়গুলি শেষ মাথায়। আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়।
নতুন কোনো হারমোনিয়াম আছে বর্তমানে?
হ্যাঁ, নতুন হারমোনিয়াম আছে, আপনি আপনাকে দেখাইতেছি। টাকা এগুলো দশ হাজার টাকা, এগুলো এগারো হাজার টাকা, এগুলো নয় হাজার টাকা। আমার এখানে বিভিন্ন দামের আছে হারমোনিয়াম, যেমন এগুলো, এটা আছে এগারো হাজার টাকা, এগুলো বিক্রি হবে সব। আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। অনেকে পুরাতন হারমোনিয়াম চেঞ্জ করে নতুন নিতে চাচ্ছেন, নতুন নিতে পারবেন, এই সুবিধাটা আছে। আর ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই আমি, ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই। নতুন পুরাতন যদি কারো লাগে তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আমার এখানে নতুন পুরাতন সবই আছে। এখন এই হারমোনিয়ামটা বাঁশি লাগানো হয়েছে না, আমি আপনাকে দেখাইতেছি।
এটা পুরোপুরি নতুন। হ্যাঁ,
হ্যাঁ, এটা পুরোপুরি নতুন, এটা বিয়াল্লিশ ঘাট দেখাইতেছি, একটা মডেলটা দেখাইতেছি আপনাকে।
তো দর্শক এখানে আপনারা যে বাঁশি চাবেন ইনশাল্লাহ সে বাঁশি দেওয়া যাবে।
হুম,
তো বাঁশির যে অপশনগুলো রয়েছে যদি একটু বলে দিতেন।
এটা যেমন বিয়াল্লিশ ঘাট নতুন,
হুম
এগুলো এস এস এর দাপা লাগানো হয়েছে, এস এস এর কাজ করা হয়েছে। এগুলা এগুলো সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ।
হুম
এগুলো হারমোনিয়ামে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। একটা হারমোনিয়াম পঞ্চাশ বছর কিছু হবে না, পঞ্চাশ বছরও কিছু হবে না, গুণ ধরবে না, কাঠে গ্যারান্টি আছে। হয়তো দুই চার পাঁচ বছর একটু সার্ভিসিং করা লাগে। যেমন এখানে বাঁশি লাগামো, বাঁশি লাগানো হয় নাই, এটা সম্পূর্ণ ফুল সেগুন কাঠ। বাঁশিটাতে কম দাম বেশি দামে আছে। যদি কারো কোনো পছন্দের বাঁশি থাকে বললে ওই বাঁশি লাগাইতে পারবো, সমস্যা নাই। এজন্য বাঁশি লাগানো হয়েছে না।
আচ্ছা, এই যে অপশনটা, এই হারমোনিয়ামটা কোন কোন বাঁশি লাগানো যেতে পারে?
এখানে লাগানো যাবে বিনা লাগানো যাবে, অঞ্জলি লাগানো যাবে, জিতেন্দ্র পিটি আছে লাগানো যাবে, পিটি মিস্ত্রি আছে, জিতেন্দ্র পিটি, আপনার বিনা, অঞ্জলি, বিভিন্ন কোম্পানির বাসি আছে। আপনার যদি কারো পছন্দ হয় বাসে বা জানা থাকে তো বলবেন, ওই বাসি লাগাই দিব। আর আমার বললে আমি লাগাই দিব, সমস্যা নেই। বা একটা হারমোনিয়ামে দুই হাজার টাকা কম বেশি হয়ে যায় শুধু বাঁশির জন্য। যেমন এই হারমোনিয়ামটা আমি অঞ্জলি বাসিতে বিক্রি করবো আঠারো হাজার টাকা, অঞ্জলি অঞ্জলি বাসি দিয়ে বিক্রি করবো আট হাজার টাকা, আবার জিতেন্দ্র পিটি বাসিতে বিক্রি করবো বিশ হাজার টাকা।
তো দর্শক বুঝতে পারছেন আসলে হারমোনিয়াম যে বক্স, এটা মোটামুটি ফিক্সড প্রাইসই থাকে, বাঁশির উপর নির্ভর করে।
হ্যাঁ, এগুলো কি এগুলো অনেক বড় বড়, এগুলো সম্পূর্ণ ফুললি বার্মাটিক, এগুলোতে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, দুই বছরের ফ্রি সার্ভিস আছে। একটা হারমোনিয়াম পঞ্চাশ বছর কিচ্ছু হয় না। নতুন সাঁত্রিশ ঘাট বিয়াল্লিশ ঘাট সেম এরকম হবে, সাঁত্রিশ বিয়াল্লিশ সেম মডেল সেম জিনিস হবে। আপনার সাঁত্রিশ ঘাটগুলো পড়বে আপনার ষোলো হাজার আছে, সতেরো হাজার আছে সাঁত্রিশ ঘাটগুলো। সাঁত্রিশ গুলো ষোলো সতেরো বিয়াল্লিশ আঠারো বিশ বাইশ, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটির বাসি দাম, বাসিটা কম দামে বেশি দাম আছে, দামটা কম বেশি হয়, কিন্তু হারমোনিয়াম কোয়ালিটি হবে সেম, শুধু বাসিটাতে একটু কম দামে বেশি দামে হবে। কম দামে একটু বাসিলে দামটা একটু কম হবে, বেশি দামে একটু বাসিলে দামটা বেশি হবে। যেমন আঠারো হাজার টাকা পড়বে অঞ্জলি বাসি দিয়ে, জিতেন্দ্র পেটে নিলে আপনার পড়বে বিশ হাজার টাকা, ভালো ভালো বাসি।
আবার সাঁইত্রিশ ঘাটগুলো আপনার যেমন পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার টাকার মধ্যে পাওয়া যায়। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম হয়। আমি এগুলো নিজে হারমোনিয়াম বানাই, সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন। আপনার হারমোনিয়াম ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আমার এখানে নতুন পুরাতন বিক্রি হওয়া মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি হওয়া মেরামত করা হয়। অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে পারবেন, আমার মোবাইলে আমার যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে আমি যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই। ঢাকার বাইরে যদি কারো লাগে হারমোনিয়াম যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই ইনশাল্লাহ। আপনার মাল দেখে আর যে মাল আমি আপনাকে দেখাবো হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ছবিতে, সেম সেই মালই আপনাকে দিব, সেম মালে দিব, ওই মালই পাবেন। আমার এখানে ভাই কোনো দুই নম্বর জিনিস চলে না, যেটা দেখাবো ওইটাই পাবেন, যেটা দেখাবো ওই জিনিসই পাবেন। নতুন পুরাতন যেটা দেখাবো ওইটাই পাবেন, সেম জিনিস ইনশাল্লাহ। যদি কারো লাগে নতুন পুরাতন দিব ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই আমি। যদি আর অনেকে পুরাতন বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন। অনেকে হারমোনিয়াম সার্ভিসিং করতে হয়, পুরাতন সার্ভিসিং করতে পারবেন, নতুন লাগে নতুন পারবেন। বা অনেকে পুরাতন হারমোনিয়াম চেঞ্জ করে নতুন নিতে চান, নতুন নিতে পারবেন। এই সুবিধাটা আমার কাছে আছে। আমার এখানে অনেক হারমোনিয়াম আছে, সব বিক্রি হবে, এগুলো সবই বিক্রি হবে, নতুন পুরাতন যা সবই বিক্রি হবে।
তো দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটা পুরনো হারমোনিয়াম রয়েছে আর একটা একবারে সম্পূর্ণ নতুন। তো একটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা পড়বে, কি বাসি সহ
জিতেন্দ্র পেটি বাসিতে বিশ হাজার টাকা পাবে, বিয়াল্লিশ ঘাট, বিয়াল্লিশ ঘাট জিতেন্দ্র পেটিতে পারবে বিশ হাজার টাকা, অঞ্জলি পারবে আঠারো হাজার টাকা বিয়াল্লিশ ঘাট।
বিয়াল্লিশ ঘাট আঠারো হাজার টাকা।
আর সাঁইত্রিশ ঘাট আছে আপনার ষোলো হাজার, সতেরো হাজার টাকা অঞ্জলি বাসি দিয়া।
আর এটা পুরনটা পাচ্ছেন আপনার বারো হাজার টাকা,
এটা পুরাতন পুরাতন বারো হাজার টাকা বিয়াল্লিশ ঘাট। আবার সাঁইত্রিশ ঘাটগুলো আছে আপনার আট হাজার, নয় হাজার, দশ হাজার, বিয়াল্লিশ ঘাট বারো তেরো হাজার টাকা হয়।
বিয়াল্লিশ ঘাট।
বিভিন্ন কোয়ালিটির উপর দামটা হয়, মালটার কোয়ালিটা কোয়ালিটির উপর দামটা কম বেশি হয়।